This is Realme Note seventy. এই ফোনটি মূলত বারো হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশে অফিসিয়ালি। বারো হাজার টাকার ভিতরে এই ফোনটিতে কি কি ল্যাকেন্সি রয়েছে বা এই ফোনটি আমাদেরকে কি কি অফার করতে পারছে সেটি মূলত আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে জন্য ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক দেওয়া হয়েছে। আর ফোনটির ক্যামেরা বাম্পটা আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। আর এই ফোনটির ব্যাক সাইডে কিছুটা টেক্সচার রয়েছে, যার ফলে ফোনটি দেখতে কিন্তু আরো প্রিমিয়াম এবং ভালো দেখাচ্ছিল। আর এটি কিন্তু কোনোভাবে বোঝা যাচ্ছে না যে দশ থেকে বারো হাজার টাকার একটি ফোন। আর দশ বারো হাজার টাকার ভিতরে বেশ কয়েকটি ফোন রয়েছে, সেগুলো কিন্তু দেখতে কিন্তু অসাধারণ দেখায়। সো আমার কাছে মনে হয় যে বিশ পঁচিশ হাজার টাকা বা মিড রেঞ্জের সকল ফোনেরই একটা ভালো ডিজাইন নিয়ে আসা উচিত। যাই হোক, এই ফোনটির ব্যাক সাইডে খুব একটা ফিঙ্গারপ্রিন্ট বসে না। আর এই ফোনটির ডিসপ্লে দিকে তাকাই আপনারা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চিসের আইপিএস এলসিডি ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর এই ফোনটিতে চারশো পঞ্চাশ নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে। সো বুঝতে পারছেন যে এই ফোনটির ডিসপ্লে আউটডোরে খুব একটা ইজিলি দেখা যাবে না, তবে শ্যাডো এরিয়াতে মোটামুটি ভালোভাবে দেখা যায়। এখানে সাড়ে পাঁচশো অথবা ছয়শো নিটস প্লাস থাকলে অবশ্য আরো ভালো হতো। বারো হাজার টাকার একটি ফোন হিসাবে এই ফোনটিতে অন্তত আটশো বা থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস দেওয়া উচিত ছিল। এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নব্বই দশমিক চার পার্সেন্ট। বারো থেকে তেরো হাজার টাকার একটি ফোন হিসাবে এই ফোনটির চারপাশের চিন এবং ভেজেল কিন্তু বেশ ন্যারো। আর এই ফোনটির থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার আর ওয়েট হচ্ছে দুইশো এক গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশনটা মোটামুটি ভালোভাবে করা হলেও এই ফোনটি কিন্তু বেশ মোটা আমার কাছে মনে হয়েছে। যাই হোক, এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লটের সাথে একটি এসডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য সুযোগ থাকছে, তবে সেটি আপ টু টু টিবি পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। আর ফোনটি দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর এই ফোনটির ডিসপ্লেতে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেলের রেজুলেশন থাকছে আর পিক্সেল ডেন্সিটি দুইশো ষাট P P I, aspect ratio twenty to nine. Realme Note seventy এই ফোনটা out of the box Android fifteen পেয়ে যাবেন, যার ব্যাকএন্ডে অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে Realme U I six point one. ফোনটিতে চিপসেট হিসেবে থাকবে Unisoc T seven two five zero, যেটি টুয়েলভ ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা। এছাড়াও এই ফোনটিতে এইট কোর সিপিইউ থাকবে, যেখানে two into one point six gigahertz Cortex A seven five এবং six into one point eight gigahertz Cortex A five five থাকবে। আর জিপিইউ হিসেবে থাকবে A R M Mali G fifty seven M P one. এই ফোনটিতে সিঙ্গেল একটিমাত্র ক্যামেরা থাকছে, সেটি হচ্ছে থার্টিন মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি ক্যামেরা। আর এই ফোনটিতে সর্বোচ্চ thousand eighty P thirty F P S video record করা যাবে। আর এই ফোনটির সেলফিতে ফাইভ মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি ক্যামেরা থাকবে, সেই ক্যামেরা দিয়েও thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। ফোনটিতে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার থাকবে, তার সাথে থাকবে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার একটি headphone jack. Dual band WiFi সাপোর্টের সাথে এই ফোনটিতে থাকছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু। ফোনটিতে এনএফসি সাপোর্ট নেই এবং ফোনটিতে U S B type C two point জিরোর সাপোর্ট থাকছে। আর সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি মোটামুটি ফাস্ট ছিল, তবে অ্যানিমেশনটা একটু ফাস্ট হলে ভালো হতো। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলেরোমিটার সেন্সর, জাইরো সেন্সর এবং কম্পাস সেন্সর থাকছে। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের একটি লিথিয়াম পলিমারের ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য পনেরো ওয়াটের একটি চার্জার থাকছে। দেন যদি এবার এই ফোনটিকে আমরা দশের ভিতরে রেটিং করতে যাই, তাহলে এই ফোনটির ডিজাইনে আমরা দশে সাত দিব, পারফরমেন্সে দশে চার দিব, কানেক্টিভিটিতে দশে ছয় দিব, ব্যাটারিটা ভালোই ছিল, দশে দশ দিচ্ছি। ডিসপ্লেতে আমরা দশে ছয় দিচ্ছি, কারণ এই ফোনটিতে কিন্তু ওয়াটার ড্রপ নচ ইউজ করা হয়েছে। ক্যামেরাটা খুব একটা ভালো ছিল না, দশে তিন দিচ্ছি। ফিচার এবং ইউজিবিলিটিতে আমরা দশে আট দিচ্ছি। ওভারঅল এই ফোনটিকে আমরা দশে সাড়ে ছয় দিচ্ছি। সো এছাড়া আজকের এই ভিডিওর কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।